2রা জানুয়ারি হইতে 5ই জানুয়ারি রবিবার ইচ্ছাপুর উচ্চ বিদ্যালয় প্লাটিনাম এবং পুনর্মিলন উৎসবে আয়োজন শেষ দিনে এই বিদ্যালয়ে প্রথমে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই পুনর্মিলন উৎসবে কমপক্ষে 170 জন প্রাক্তন ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। আজও এই মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই মঞ্চে প্রাক্তন ছাত্রদের হাতে পুষ্পস্তবক ও উত্তরীয় এবং স্মারক গ্রন্থ দিয়ে সম্মান জ্ঞাপন করা হয়। প্রাক্তন ছাত্ররা তাদের বক্তব্য তুলে ধরেন। আগত সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রীদের মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়। চলুন আমরা শুনে নেব প্রধান সাংবাদিককে কি বললেন। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
থেকে 5 জানুয়ারি পর্যন্ত প্লাটিনাম এবং পুনর্মিলন উৎসব অনুষ্ঠান চলছে, আজকে তার শেষ দিন। আজকে এই অনুষ্ঠানে দেখা গেল অনেক প্রাক্তন ছাত্রছাত্রীরা এসেছে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
আজকে আমাদের প্লাটিনাম জুবিলি সেলিব্রেশনের শেষ দিন 5th জানুয়ারি। আজকে আমাদের পুনর্মিলন উৎসব ছিল, যেখানে প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রীদের মধ্যে একটা সংযোগ স্থাপনের চেষ্টা আমরা করেছি। প্রাক্তন ছাত্রছাত্রী প্রায় 100 জনেরও বেশি আমাদের এই বিদ্যালয়ে এসেছে, যারা প্রতিষ্ঠিত, বাইরে থাকে। এর জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এবং তারা এসে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে সরাসরি কথাবার্তা বলেছে, আমাদের বিদ্যালয়ের কি কি অসুবিধা রয়েছে, কি নেই, সেইগুলোর ওপর তারা জোর দিতে চাইছেন। আগামী দিনে আমাদের বিদ্যালয়ের ইনফ্রাস্ট্রাকচার যাতে আরও ভালো হয়, তার জন্য তারা সাহায্য এবং সহযোগিতার আশ্বাস দিয়েছেন। কিছুজন অলরেডি আমাদের সাহায্য করেছেন। আশা করছি আমরা আরও ভালো জায়গায় একটা পৌঁছাতে পারবো, বিদ্যালয়কে আরেকটা সুন্দর জায়গায় নিয়ে যেতে পারবো।
কতজন প্রাক্তন ছাত্রছাত্রী এসেছে?
100 জনেরও বেশি আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী এসছেন, যারা বিভিন্ন ক্ষেত্রে খুবই প্রতিষ্ঠিত, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বিজ্ঞানী, এমনকি এসিপি এসেছিলেন, যিনি কলকাতা পুলিশের এসিপি দেবজিৎ ভট্টাচার্য, উনিও এসেছিলেন। যাই হোক, ওনাকেও আমরা পেয়েছিলাম বা ওনার যারা রিপ্রেজেন্টেটিভ তারা এসেছিলেন, তার মাধ্যমে আমরা আমাদের বিদ্যালয়ের জন্য কিছু অবদান পেয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম কল্যাণ সিংহ রায়, ইচ্ছাপুর হাই স্কুলের আমি প্রধান শিক্ষক বর্তমান।